সুদি কারবারিদের সুদের ব্যবসা কোনোভাবেই বন্ধ হচ্ছে না। নিরীহ মানুষগুলোকে যেভাবে হয়রানি করছে এবং নিরীহ মানুষগুলোকে যেভাবে কবজা করে তাদের কাছ থেকে জোরপূর্বক টাকা আদায় করছে, এটা এই সভ্য সমাজে কখনো আশা করতে পারি না। আমরা ঠিকই যেখানে আমি দাঁড়িয়ে আছি এটি হলো tangail dalduahr উপজেলার পাতরাইল ইউনিয়নের কৈজুরি পূর্বপাড়া গ্রামের। আমার পাশে যাকে দুইজন মানুষকে দেখতে পাচ্ছেন, একজন প্রতিবন্ধী আর প্রতিবন্ধীর স্বামী। আজ থেকে 3 বছর আগে গোলাম এবং আরেকজনের নাম হলো ইদ্রিস, দুইজনের কাছ থেকে কিন্তু সংসারের টানাপোড়েনের মধ্যে তারা 10,000 টাকা সুদে আনে, আরেকজনের কাছ থেকে 3,000 টাকা সুদে আনে। 3 বছর আগের 10,000 টাকার সুদের লাভ দেওয়া হতো প্রতি 10,000-এর সপ্তাহে 250 500 টাকা, তার মানে মাসে আসতো কত 2,500 টাকা। আর যে 3,000 টাকা তাকে দেওয়া হতো সপ্তাহে 150 টাকা এবং তিনি মাসে পেতেন কত 150 এবং 600, 650 টাকার মতো তিনি পাইতেন। তার মানে এইভাবে যখন টাকা ভাগ করে তিনি দিতেন, প্রায় 3 বছর এই টাকার অর্থাৎ সুদের যে টাকা 10,000 টাকার, সেইটার কয়েক গুণ টাকা কিন্তু লাভের টাকা চলে গেছে সেই সুদখোরদের পকেটে। কিন্তু সেই যে 10,000 টাকা, মূল 10,000 টাকা 3 বছর পরে আদৌ পর্যন্ত শেষ হচ্ছে না। এই নিরীহ মানুষগুলো কিন্তু দেখেন, এই যে প্রতিবন্ধী, তিনি একজন প্রতিবন্ধী, উনি খেটে খাওয়া একজন মানুষ, তাদের উপর নির্মমভাবে যখন লাভের টাকা দেওয়া বন্ধ করছে তখনই তাদের উপর একটু হামলা চালিয়েছে, তাদের বাড়িঘর ভাঙচুর করছে এবং তাদের মারধর করছে। আমি আপনার কাছে শুনবো কি হয়েছে, ঘটনাটা কি হয়েছে বলেন তো? কার কাছ থেকে টাকা আনছিলেন আপনি?
আমি টাকা আনছি গোলামের কাছ থেকে 10,000 আনছি, প্রতি মাসে সপ্তাহে দিছি হলো 500 করে সুদ দিচ্ছি।
হ্যাঁ,
তারপরে কিছু 3 বছর দেওয়ার পরে আমি সুদ বন্ধ করে দিছি। দেওয়ার পরে বাচ্চাকে হামলা চালু করে মারধর করে উঠিয়ে নিয়ে যায়, সময় তো উঠিয়ে হুন্ডাই করে উঠিয়ে নিয়ে যায়। নেওয়ার পরে নিয়ে কয় যদি কার কাছে বলস তাহলে তোরা জবা করে ফালিয়ে দেবো, গুম করবার চেষ্টা করতেছে আমারে। আমি এই কারণে ভয়ে আমি বাড়িতে আসি না। বাড়ি আসার পরে এদিনকে
আপনি 3 বছর যে আপনি যে সুদের লাভ দিছেন 10,000-এ প্রতি 10,000-এ কত টাকা দিছেন মাসে?
2,500 টাকা করে মাসে, 2,500 টাকা, 3,000-এ 600 করে
মাসে 2,500 টাকা। আর 3,000-এর 600, মানে 150 টাকা হলো সপ্তাহে, আর
150 150 150।
সপ্তাহে 600 টাকা, 600 টাকা করে সুদ দিতাম।
মাসে হলো 600 টাকা দিতেন। এই টাকা দেওয়ার পরেও কিন্তু শোধ হচ্ছে না,
না, তাদের টাকা সুদ নাই, সুদ হবে না, না না না, চলমান থাকবে, এটা দিতেই হবে, যতদিন থাকবো ততদিন দিতেই হবে, দিতেই হবে।
মানে শোধ হবে না, মানে এটা চলমান, এটা দিতেই হবে টাকা। আপনি তো একজন, আপনি একজন প্রতিবন্ধী, আপনি শারীরিক প্রতিবন্ধীকে ছোট থেকেই, জন্মের পর থেকেই।
আবরা শিখলে পারা স্যার আমার বাতাস লাগছিল থেকে।
হ্যাঁ, আপনার এখন এখানে বিয়ে হয়েছে, বাচ্চা কাচ্চা কয়জন?
দুই ছেলে, স্বামী রিক্সা চালায়,
আপনার স্বামী কি করে? রিক্সা চালায়। 10,000 টাকা কার কাছ থেকে আনছিলেন আপনি?
গোলাম
বললাম, তার বাড়ি কোথায়?
ওই শুভকি,
শুভ কি? কতদিন আগে আনছিলেন?
ওই তো 3 বছর।
3 বছর আগে আনছিলেন। সে টাকা দেন নাই, এখন ফেরত দেন নাই?
না ফেরত দিয়ে হারি নাই স্যার, ওই যে সুদ চালাই গেছি।
কত টাকা করে sud দিতেন?
500 সপ্তাহ।
মানে 10,000 তাহলে কত? 2,500 টাকা দিতেন সপ্তাহে।
হ্যাঁ হ্যাঁ।
তাতে কি আপনাকে কত টাকার মতো গেছে আনুমানিক?
কারণ শাড়িটা মনে করেন হিসাব করে দেখেন, আমি তো হিসাব করতে পারি না।
এটা রেগুলারই আপনার দিতেন এই টাকা কি গ্যাপ মানে সব সময় দিতেন?
এটা প্রতি সপ্তাহে দিতে হতো।
দিতাম, হ্যাঁ, বুঝেন না, এখন গ্যাপ পড়ছে দেখেই তো এখন ওই যে অত্যাচার চালাইতেছে, আর গ্যাপ পড়ে নাই, হেসে অত্যাচার করে নাই, বুঝেন না।
মানে কোনো গ্যাপ গ্যাপ পড়তো না? ও মানে এখন গ্যাপ পড়ছে দেখে আপনাদের উপর অত্যাচার চালাচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এখন পাইতেছে না, বুঝেন না।
হ্যাঁ, ও মানে এখন গ্যাপ পড়ছে দেখে আপনাদের এই গ্যাপ পড়ছে কতদিন ধরে?
ও তো মনে করেন 3-4 মাস এইরকম হয়েছে।
3-4 মাস ধরে।
হ্যাঁ,
আর এই যে সুদের যে 10,000 টাকা, এই 10,000 টাকা ফেরত দিতে পারেন না এখনো?
না দেয়া হারি নাই স্যার, ওই খালি সুদটাই নাই গেছি, বুঝেন না।
হ্যাঁ।
এখন মনে করেন যে গরিব মানুষ, রিক্সা খাইটা খাই, জোবাও করতে পারি নাই তো।
এখন কি হয়েছে আপনার বাড়িতে যে সুদের টাকা দিতে পারেন নাই, কি হয়েছে?
এখন মারামারি, আর আগেও রাত্রিবেলা এসে মাইরা গেছে সবটি মিলে, আবার এই যে কালে পরশু দিনেও মাইরা থুয়া গেছে, স্বামীরে মারছে, আমি গেছি, আমার সুদ্ধা দিছে গোলাম,
কে মারছে? এখানে কি লেগে আসছিল ও?
ওই যে টাকার নিগা
সে কি বলে?
নদীর বলা তুই বেজা বেসম খুব ফাউল কথা কইয়া আর মাইরের উপরে মায়ের, ওই যে গড্ডা ভাঙ্গা,
আপনাকে কি মারছে?
মারছে,
হ্যাঁ ঘর ভাঙ্গা থুয়া
মারছে
মারছে
গেছে।
কে মারছে আপনাকে?
আমাকে মারছে, গোলাম মারছে, ইদ্রিস মারছে, নুর আলম মারছে, কাদেরাইয়া মারছে।
কি বলে মারধর করে?
ওই টাকা দেস না কেন, নদীর বেলা তুই টেয়া দেস না কেন, টেহা টেহা দিয়ে আরবি না কে, টেহা দে, টেহা দেওয়ার কথা কই আই উভয় মার শুরু করে।
হুম
কই আমি বাড়িতে এসে রাত্রে এসে, আমার বাড়িতে রাত্রে আসে, রাত 12টা 1টার সময় আসে,
তার বাড়িতে আইসা আইসা এটা কি যুক্তিতে আছে?
হুম
হামলা দেয়, হুন্ডা সব মোটর সাইকেল নিয়ে নেয়, হামলা দেয়।
হুম
মজা হয়তো 3-4 জন আসে ওরা।
3-4 জন আসে। আপনি কি বাড়িতে থাকেন? আপনি কি বাড়িতে থাকেন?
না, আমার বাড়িতে তো থাক পারি দেয় না ওরা, আইলে পরে মারে আমাকে।
ওই যে বয়ে পলায় থাকে,
হুম
এই কারণে আমি ডরে ছুটে পালিয়ে থাকি।
হুম।
এদিকে বাসায় এসে সেদিনকে আর পরে টাই টাই এসে আমাকে মারছে।
আপনারা কি চাচ্ছেন এখন? মানে এই যে আপনাদের সুদের টাকার যে আসল যে টাকা সেটা তো দিতে পারছেন না, অথচ সুদের টাকা তো রেগুলার ভাবে ঠিকই দিতেছেন, এখন দিতে পারেন নাই বিতে মারধর করছে। এখন আপনাদের চাওয়াটা কি? আপনারা কি বলতে চাচ্ছেন?
এখন আপনারা এটা একটা সূক্ষ্ম বিচার করেন, যাতে এটা ভালো হয় সেটাই আপনারা করেন।
টাকা দিতে পারি না স্যার, আমরা মার খেতেছি, বুঝেন না।
হুম।
আর এটার কি বিচার হয় এটা করে দেন।
আপনারা এলাকার কাউকে জানান নাই এখনো পর্যন্ত?
হ্যাঁ, মেম্বার জানাইছি, চেয়ারম্যান জানাইছি, তারা বলছে যে তারা আসুক, তা কি বিচার করে।
কি বলে তারা?
আপনাদের কথা বলছে।
হ্যাঁ, আপনাকে কথা বলছে।
আমি একটি কথা আপনাদেরকে বলি, এই কৈজুরি গ্রামে কিছুদিন আগে কিন্তু সুদখোরদের নিয়ে আমি একটি রিপোর্ট করেছিলাম, যে এখানে সুদখোরের কয়েকজনের নাম এখানে উল্লেখ করেছিলাম। মানে সুদখোররা তারা এত হিংস্রর মধ্যে চলে গেছে। দেখেন একজন নিরীহ একটি পরিবার, একটি প্রতিবন্ধী, তিনি বিপদে পড়ে তিনি 10,000 টাকা তিনি সুদে আনছেন। 10,000 টাকার বিনিময়ে 3 বছর ধরে তিনি লাভ চালিয়ে যাচ্ছেন। আরও যে কত 10,000 টাকা এখান থেকে চলে গেছে এটা হিসাব কিন্তু নাই। আপনারা যে টাকা দিতেন এটা কোনো হিসাব রাখতেন কি আপনারা? ওরা কি কোনো কাগজে স্বাক্ষর টাক্ষর দিয়ে নিয়ে গেত টাকা?
না না না, ও তো দিয়াইছে নিছে।
লাভের টাকা কিভাবে নিত? মানে কি খালি মানে টাকা দিতেন নিয়ে গেছো গা, মানে কোনো লেখা টেখা দিয়ে গেত না, কোনো কিছু, কোনো লেখাপড়া করে দিয়ে না, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোনো লেখা টাকা না।
না না না, কোনো লেখাপড়া নাই। প্রতি সপ্তাহে তো প্রতি সপ্তাহে দিতাম।
এমনি কোনো লেখে দিয়ে জানা গেছে যে আজকে এত তারিখে টাকা দিয়ে গেলাম,
না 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 না, এটা লেখা, এটা হ্যাঁ হিসাব করা নাই, লেখেও নাই।
লেখা না। আপনারা দেখেন যে কত সূক্ষ্মতার সাথে তারা এই কাজগুলো, সুদি কারবারগুলো করে। দেখেন এই লোকগুলোর কাছ থেকে 500 টাকা করে নিছে প্রতি সপ্তাহে, অথচ কোনো কিছু লেখাও দেওয়া যায় না যে টাকা পরিশোধ হলো। তার মানে 3 বছরে যে কত টাকা চলে গেছে, কিন্তু সেই 10,000 টাকা কিন্তু এখন রয়ে গেছে। আর 10,000 টাকা দিতে পারে না বিধায় এই পরিবারটার উপরে এইভাবে নির্মমভাবে এসে মারধর করছে। এই দেখেন এরা আসলে সাধারণ একদম একদম গরিব মানুষ, নিরহ মানুষ। এই যে ভাঙ্গা একটি ঘর, এই ঘরটার ভিতরেই হয়তো রান্না বান্না করে। দেখেন এই ঘরটাও এলোমেলো করে থুয়ে গেছে। তারপরে থাকার মতো যে ঘরটা, একটু দূর থেকে ক্যামেরাটা একটু দূর থেকে দেখেন, এই যে একদমই নিরহ একটি পরিবার, নিরহ একটি পরিবার। এই পরিবারের উপরে যদি সুদখোররা যদি এসে এইভাবে হামলা করে, তাদেরকে যদি এইভাবে মারধর করে, আসলে এর সাথে দুঃখজনক কোনো কিছু হয় না। আপনার তো মেয়ে, তাই না? আপনার মেয়ে নাম কি? তার মেয়ের নাম কি?
মেয়ের নাম আফরোজা।
হ্যাঁ, আফরোজা। আমরা শুনলাম যে আফরোজার স্বামীকে নাকি মারধর করছে।
মারছে এই যে গোলাম।
কে মারছে সেটা?
গেছিলাম আমরা ছাড়াবার গেছিলাম, দেখে কয় টাকা দিবা তোমরা? আমার যে মাঝ মেয়ে ছাড়াবার গেছে, আর এই যে জামাই গেছে ছাড়াবার নিয়ে, কয় টাকা দিবা? টাকা দিলে সাইড ঠাস ঠাস দিয়ে চড়াইলো, ঘুষাইলো। পরে কইলাম যে আমি টাকা দি আনছে, দিছে, sud দিছে, তাহলে এখন আবার অবাক করস কে গেদা দিবনি? ও একটা জমি বিষয় টাকা নিচাও, বাপের বাড়ি জমিন আছে, এই জমিন বিষয়, এই জমিন দিয়ে টাকা নিয়ে কাগজ।
তার মানে সবসময় লাভের টাকা দিয়ে তো, মানে সুদের লাভের টাকা দিত, লাভের টাকা দিতে পারে নাই বিধি মারধর করছে।
হ্যাঁ, লাভের টাকা দিত। হ্যাঁ হ্যাঁ, লাভের টাকা দিতে পারেন না দেখে রিক্সা চালায়।
আপনার মেয়ের জামাই কি করে? রিক্সা চালায়।
হ্যাঁ।
আপনার বাড়ি কোনটা ভাই?
আমার বাড়ি tangail, আমার শ্বশুর বাড়ি।
এটা কি আপনার শ্বশুর বাড়ি? ওই যে উনি কি হয় আপনার? উনি কি হয়?
উনি আমার বড় ভাইরা।
ও আপনার বড় ভাইরা। আমরা শুনলাম যে সুদের টাকা দিতে পারে নাই বিধায় তাকে মারধর করছে, এটা কি শুনছেন আপনি?
হ্যাঁ, আমি আইসি শ্বশুর বাড়ি, আয়না ঘরে শুয়ে রয়েছি, উলালে শুই না বাইরে বাইরেছি। এখন দেখি যে ওই জায়গায় টানা শেষরা করতেছে। তো ব্যবসায়ী লুঙ্গিটা টানা ধরছে, সে বলতেছে যে আমার লুঙ্গিটা ছাড়েন, আমার লুঙ্গিটা ছাড়েন। তা আমি যা বললাম যে লুঙ্গিটা ছাইরা দেন, লুঙ্গিটা পরতে দেন, তা সে তো উলঙ্গ হয়ে গেছে গা। তো কয়াবিলা ছাড়াইছি, ছাড়ানোর পরে মনে করেন যে দুজন দুই পাশে খাড়ায় কথাবার্তা বলতেছে, আবার থাপড়াতে তার আবার লুঙ্গিটা ধরে টান দিছে। পরে বললাম যে এরকম তো অত্যাচার করাটা ঠিক না, টাকা পাবেন টাকা নেবেন, কিন্তু ভালোভাবে দুইটা কথা বুঝতে তাদের কাছ থেকে টাকাটা নিন, জোর পড়বে তো টাকাটা নেওয়া ঠিক না। সে হলো গরিব মানুষ, তারা বুঝে দুইটা টাকা নেন এবং কি হ্যাঁ দিকুক, এইভাবে জিনিসটা সমাধান দেন, বেজাল জিনিসটা ভালো না।
কিন্তু তারা কোনো কিছু মানতে রাজি না।
তো বুঝাই টুজাই তাদেরকে দিয়ে দিছি, সে গেছে গা। বুঝ দিয়া তাদেরকে দুই কথা বলে দিয়ে দিছি, সে গেছে গা। পরে আমি বলছি যে ভাই এত গরিব মানুষ, তো বুঝাই টুজাই এখন যত দূর সম্ভব জিনিসটা সমাধান দিয়ে দিল, এটা বললে শেষ দিছি।
আপনারা দেখেন একই কথা যে এখানে উনি শ্বশুরবাড়িতে আসছে, তিনি মারধরের কথা শুনছেন। এই যে এখানে দেখেন একটা নিরীহ পরিবার, আমি আসলে মানে এই কথাগুলা বলতে কষ্ট লাগে যে একটা নিরীহ পরিবারে বিপদে পড়ে তাদের কিছু গ্রামের মোড়ল যারা তাদের কাছে বিপদে পড়ে যায়, এটাই স্বাভাবিক। কিন্তু তারা যখন মানে কি বলবো মানে এত জুলুম অত্যাচার করে তখন কিন্তু বলা যায় না। কাকা আপনার বাড়ি কোন পাশের বাড়ি?
পাশেই আমার বাড়ি।
এই যে এই বাড়িতে যে একটা নিরীহ পরিবার, একজন প্রতিবন্ধী, এই যে রিক্সা চালিয়ে খায়, 10,000 টাকা নাকি সে সুদি করে আনছিল এর 3 বছর আগে, প্রচুর টাকা তিনি লাভ দিছেন, এখনো 10,000 শেষ হয় নাই, কিন্তু তাকের উপর যে মারধর করছে এটা কি আসলে আপনারা জানেন কি?
আমি পরে শুনতে পারছি আর কি, জানি না যখন ঘটনা ঘটছে, ঘটনাস্থলে ছিলাম না, কিন্তু পরে আমি জানতে পারছি যে এই ঘটনা ঘটছে, এই টাকার জন্য এর অত্যাচার করা হয়েছে।
তো উনি তো রেগুলার লাভ দিয়ে গেছেন, তাদের কাছে বলা গেত না যে তোমার তো রেগুলার লাভ নিতে হয়?
সেটা আসলে ও তো এই সুদের টাকার কথা কি বলবে, মানুষ যারা সুদি আনে বা নেয় তারা তো সবসময় অত্যাচারের উপরে চলে যায়, এরা এইভাবেই সবার কাছ থেকে টাকা নেয়।
ও মানে সুদি কারবারিরা তারা এইভাবে মানুষের কাছে অত্যাচার করে টাকা মানে কঠোর না হলে তারা লাভের টাকা উঠাতে পারবেন না, মানে জিনিসটা এরকম একটা অবস্থা।
অত্যাচার করে সবসময় এইভাবেই, না না সেটাই জিনিসটা এরকম।
আসলে এটা সমাধান কি, মানে আপনারা এখন এটা বলছেন কি চেয়ারম্যান এখানে স্থানীয় ইউপি সদস্য যারা?
এখন আমি তো ঠিক বলতে পারবো না এখন ও কতটুকু জানাইছে বা বলছে সেটা ওর কাছে।
হ্যাঁ, আসলে সত্যি কথা বলতে এই পরিবারগুলা নিরীহ পরিবার, এই পরিবারগুলোর উপরে যে অমানবিক নির্যাতনগুলো হয় শুধু সুদের লাভের টাকার জন্য একজন প্রতিবন্ধী তার উপরে মারধর এবং তার প্রতিবন্ধী স্বামী যিনি রিক্সা চালায় তার উপরে মারধর, কিন্তু সুদি কারবারি আসলে কবে মানুষ হবে? এই সুদি কারবারিরা কবে মানুষ হবে? কারণ তাদের কবে জ্ঞান বুদ্ধি খুলবে? 3 বছর আগের 10,000 টাকা প্রতি মাসে 2,500 টাকা করে নেওয়ার পরেও আদৌ পর্যন্ত সে 10,000 শেষ হচ্ছে না। তার সংসারে টানাপোড়েনে যখন তার লাভের টাকা দিতে পারছে না তখনই তাদের উপর হামলা। dalduahr পুলিশ প্রশাসন যারা আছেন এবং স্থানীয় গণ্যমান্য ব্যক্তি যারা আছেন, গ্রামের যারা মোড়ল আছে, তাদের দৃষ্টি আকর্ষণ করব এই পরিবারের উপর যেন আর কোনো ধরনের অত্যাচার, কোনো ধরনের মারধর যেন আর কেউ করতে না পারে, এই আশা এবং প্রত্যাশা রাখছি।